আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালবেলা উঠেই তো ছেলে মেয়ের স্কুল আর কোচিং, এটা নিয়ে আমার দৌড়াতে হয়, আর ঘরে রান্না বান্না। এই জন্য আমি সকালবেলায় ঘর বাড়ি গুছাই ফেলছি, ছেলে মেয়ে দুটোটাকে স্কুলে দিয়ে তারপরে কাঁকরোল ভাপ দিয়ে নিলাম। তারপরে 11টা প্রায় বাজে, 11:30 বাজতে আসছে, ছেলেকে স্কুল থেকে আনতে যাচ্ছি। তারপরে এই যে ছেলেকে স্কুল থেকে নিয়ে আসতেছি, আর প্রচুর রোদ, আজকে অনেক রোদ উঠছে, তার জন্য আমি একটু শরবত বানিয়ে ফেললাম ছেলে মেয়ের জন্য। তারপরে ছেলেকে দিলাম, তারপরে এই যে মেয়েও চলে আসছে, প্রায় 12টার কাছাকাছি বাজে। পরে বললাম তাড়াতাড়ি আসো, একটু ইয়া খাও। আর আমি এই যে কাঁকরোল ভাজি ভাপ দিয়ে দিলাম, তারপরে ওকে বললাম শরবত খাও। আর আমি এই যে কাঁকরোল ভাজি ভাপ দিয়ে তারপর হলুদ মরিচ দিয়ে এখন ভাজতেছি কাঁকরোল ভাজিটা। এই যে কাঁকরোল ভাজিটা হালকা ভাপ দিয়ে হলুদ মরিচ দিয়ে তারপরে তেলে ভেজে নেব, ভেজে তারপরে ইয়া করব, রান্না করব, ভাজি করব। আর এই যে মেয়েকে ঠান্ডা ঠান্ডা একটু শরবত দিলাম, খেলে একটু ভাল লাগবে ওর, যে রোদ আজকে। আর এই যে প্রায় 12টা বাজে। তারপরে এই যে পেঁয়াজ মরিচ দিয়ে এখন ভাজবো। কাঁকরোলটা পুরো ভেজে নিলাম, তারপর এখন পেঁয়াজটা ভেজে তারপরে কাঁকরোলটা দিব। আর এখানে আমি রুই মাছের ডিমটা পেঁয়াজ মরিচ আর ধনেপাতা দিয়ে মাখায় নিলাম, এটা ডিম ভাজি করব। আর দুপুরবেলা সিঙ্গারা আনা হয়েছে 12:30টার দিকে ওদের জন্য, ছেলে মেয়ের জন্য। ওরা তো নাস্তা সকালবেলা নিয়ে যায় টিফিন, তারপরে আর ঘরে এসে নাস্তা খেতে চায় না। এই যে প্রায় 1টা বাজে, এখন ওরা সিঙ্গারা খাবে আর আমিও খাচ্ছি। খেতে খেতে আমি এসে এই যে এটার মধ্যে হলুদ মরিচ দেইনি, এই যে কাঁকরোল ভেজেছিলাম, এটার হলুদ মরিচ এটার মধ্যে, মানে কাঁকরোল ভাজি করেছিল, ভাজার সময় হলুদ মরিচ যেটা ছিল ওটাই পেঁয়াজের মধ্যে লাগছে, কিন্তু আমি পেঁয়াজ ভাজার সময় কিন্তু হলুদ মরিচ দিইনি, তেলের মধ্যে যা ছিল এটাই পেঁয়াজটা ইয়ে হয়েছে। তারপরে আমি কাঁকরোল ওটা পানি দিয়ে পেঁয়াজটা ইয়া করে নরম করে তারপরে এই যে কাঁকরোল ভাজিটা সুন্দর করে করে নিলাম। তারপরে কাঁকরোল ভাজিটা হয়ে গেল, খুব ইয়ামি হয়েছে। তারপরে আমি রুই মাছের ডিমটা ভাজি করে ফেললাম। এই যে রুই মাছের ডিমটা সুন্দর করে ভাজি করলাম, ভাজলাম। তারপরে এই যে দেখাই আপনাদেরকে, আরও অল্প একটু আছে, এটাও ভেজে ফেলবো। রুই মাছের ডিমটা এরকম করে ভেজে তরকারি দিয়ে দিয়ে রাঁধতে পারবেন বা এমনিও খেতে পারবেন ভাত দিয়ে। তা আর আমি আজকে তরকারি দিয়ে রান্না করব না, আজকে আমি এমনিই খাবো, এই জন্য আমি পিস পিস করে নিলাম, ভেজে 4 পিস করে নিলাম। এই রুই মাছের ডিম কিন্তু আমি অনেকগুলি নিছি, এই জন্য এতগুলি একটা একটা করে খেতে পারবে না ছেলে মেয়ে, আর একটা করে খাওয়াও যায় না, এই জন্য পিস পিস করে নিলাম। আর আমাদের ঘরে এই যে নিচের ভাড়াটিয়া টুনটুনি বুড়ি আরেকটা, এও চলে আসলো, ওর সাথে আমার ছেলের সাথে বসে টিভি দেখতেছে। তারপরে আবার হাতে মেহেন্দিও লাগাইছে খুব সুন্দর করে, আমি আবার দেখতেছি অনেক সুন্দর করে মেহেন্দি লাগাইছে। তারপরে এই যে দুপুরবেলা আমি গোসল করে আসলাম, প্রায় 2টা বাজে, আর আমার প্রচুর খিদা লাগছে, আগে আমি ভাত খাবো। আর আজকে অনেকগুলি কাপড় চোপড় ধুইছি, বৃহস্পতিবার ছেলে মেয়ের স্কুল বন্ধ হয়ে গেছে, শুক্র শনি দুদিনের জন্য, এই জন্য আমি স্কুলের ড্রেসগুলি সম্পূর্ণ ধুয়ে ফেলেছি। আর আজকে এত সুন্দর ঝলমলে রোদ উঠছে, এই যে ঘর বাড়িও খুব সুন্দর লাগতেছে। রোদ উঠলে খুবই ভালো লাগে, কিন্তু অনেক রোদ উঠলে ভালো লাগে না। তারপরে এই যে আমি মোজার, এই যে দেখেন মোজাগুলি কোথায় শুকাতে দিছি, এত রোদ, এত রোদের মধ্যে সব শুকায় যাবে। তারপর আমার মেয়ে ঘুমায় রয়েছে, এখনও ভাত খায় নাই, প্রায় 3টা বাজে। আমি বলতেছি উঠো উঠো ভাত খাও। আর ছেলের মেয়ে স্যার চলে আসছে পড়াতে, পরে ছেলেকে বললাম তুমি পড়ো। আর 6টা বাজে, এই যে এখন মেয়ে ভাত খাচ্ছে, 5:30 বাজে, 6টার কাছাকাছি।
আর আমি এই যে রসুনটি ছিলে ফেলবো বিকালবেলা বসে বসে। তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেল, ছেলে মেয়ের নাস্তা চলে আসছে। আজকে নাস্তা কি আসছে দেখি, পরাটার টিকে ওরা খেয়ে নিচ্ছে। ওরা এইগুলি খাওয়ার মধ্যে স্পার্ট, কিন্তু ভাত খেতে চায় না দুটোটাই। আর ব্লগটা কেমন হয়েছে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।